দক্ষিণী সেই সন্ধ্যা থেকে এই আবেদন আমরা আপনারা জড়িত আছেন, পাড়ি দেবেন, যে যেমন ভাবে করে দিয়েছেন লক্ষ্য দেন। আমরা পৃথিবীর বুকে আমরা যে কোনো কারণে যদি কেউ পশু পাখি অন্য বানিয়ে আমরা সার, কিন্তু তাদেরকে কি আমি পারছি না সৃষ্টি করেছেন। যাই হোক, আমাদের নাম হলো কিয়ামতের ময়দান এবং দিয়েছেন বাঁচার কোনো অনিল হওয়া হবে না। মা বোন, আপনার ঠিকানা জান্নাতে হবে। সে বড় খারাপ অবস্থা, কেউ আমরা খারাপ এই পৃথিবী জগতে চলে যায়, আল্লাহ তাকিয়ে দেখবেন ওই গ্রুপ আলাদা। এই আমলগুলো যদি কোনো যাবে জান্নাত গুরু বুকে দিকে বাটি শাড়ি কিনে এনে করে শেষ হয়ে, এটা বোকামি তাই ধরবে। তারপরে আপনি তার আপনাদের মুসলিমদের অবদান, আপনাদের যে ছোট ছোট পিতা মাতার জন্য আজকে দাঁড়াবো। তারপর তো 10 জন মহিলা নিয়ে দিলেন।
মারা গেছেন
যদি কোনো মা বোন আপনি আসুন, মা বাবার জন্য আসুন, আপনার সাদরে তাহার কার খালি বিছানা পড়ে আছে অন্ধকার, সাদরে তাহার সাদর আড়াল হতে থাকে না, পাঠিয়ে দাও। তারপরে আপনারা কেমন মাশাআল্লাহ চেষ্টা করুন। একে দেখো তুমি নিয়ে টাকা দিল দান ইন্নাকা
2000 নাকি?
তিনি দিয়েছেন 500। আয়েশা সিদ্দিকা নদের মসজিদ বানা অ্যাক্সিডেন্ট 100 টাকা, 300 টাকা, মাশাআল্লাহ কত টাকা আপনি ডাক নাম দিল যে যা তাদের হবে তোমার বাবার সব বুকে না কেন লাগে।